পৌনে তিন লাখ কোটি টাকা নাই হিসাব করে শেষ করা যায় না উন্নয়ন প্রকল্পের নামে উন্নয়ন প্রকল্পের নামে পনে তিন লাখ কোটি টাকা নাই পনে তিন লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টানে লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাহজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাকসুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়লো সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সবে মাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামের সারিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি বিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকের আবার বিগড়ে যায় না জানি লক্কার মক্কার লোকের আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবিরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্বনবীর কাছে যে বলি ও নবী শুধু কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে দেয়। চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন বাকিগুলা গুলা কইরেন মদিনাতে যে চলবে কিন্তু মক্কায় এবার জন্য মাফ করে দেন কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্ব নবীর কাছে চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর দেয়া হদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্ব নবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্ব নবীর পালক পুত্র জায়েদ বিন হারেসার সন্তান উসামারে বিশ্ব নবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামারে এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বুর রাসূলিল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা কি বলতো সাহাবীরা বললেন বিশ্ব নবীর ভালোবাসা হিব্বুর রাসূলিল্লাহ উসামারে পাঢাও উসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না ওসামা পারবে সবাই মিলে ফুলিয়ে ফুসিয়ে ওসামাকে ছোট্ট ওসামাকে রাজি করালো ওসামা এমন এমন কথা যে তুমি বিশ্বনবীর কাছে বলতে হবে পারবে নাকি ওসামা বলে পারবো সায়েদানা ওসামা রদি আল্লাহ জ্বাল আনহু তরুণ সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য কেই মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিসমিল্লাহ বলেন আদশ ফাউ ফি হাদিম মিন হুদুদুল্লাহ তোমরা এত বড় সাহস সুসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটা ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত जनपद ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরীবরা অন্যায় করলে তারা বিচার করতো আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ওয়া আইমুল্লাহ

আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধরে ফাতিমার ডান হাতটা কেটে দিতে এক বিলম্ব দেরি করতাম না ইন আল্লাহ ইআমুরু আদল আমাদেরকে জাস্টিস শিখায় পশ্চিমারা আমাদেরকে ইনসাফ শিখায়। আমাদেরকে সুশাসন শিখায়। আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে নাও এই ছিল বিষ্ণু হিসা ইসলামের আদালতের নমুনা